Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমাদের একটা ছোট মিনি ব্লগ তোমাদের কাছে তো পৌঁছেই গেছে, যেন মেয়েকে আনতে গেছিলাম, যার জন্য এতদিন দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। তো ও তো একটা মানে কি কি বানিয়েছিল সেটা দিয়েইছে, তোমরা দেখে নিয়েছো। তো চলো আজকে কি টপিকে বলতে এসেছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, কিমাকে নিয়ে আমি কিমার উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ এখানে সুতপাকে আমি সাপোর্ট প্রথমে করেছি, এখনও করি। মাঝখানে আমার একটু কষ্ট হয়েছিল যখন ওই চম্পার চ্যানেল ইয়েতে লাইভে উঠেছিল বলে আমি তাই দুটো কথা বলেছিলাম। কিন্তু এই নয়, এটাও বলেছিলাম যে আমার মনটা অত ঠুনকো নয় যে হুট করেই আমি চেঞ্জ হয়ে গিয়ে সুতপাকে মামি ময়ে ময়ে ভেরু দাদা এসব বলতে বসে যাব। আমি একটু আলাদা মানুষ। তা চলো যে টপিকে কথা বলতে এসেছি সেটা শুরু করা যাক। কিমার একটা লাইভ হুট করে দেখে আমার মাথাটা খুব গরম হয়ে গেল। ও ওপেন লাইভে বলছে এই সোশ্যাল মিডিয়াতে যে কি তুহিন ভাইকে নাকি ওপেন ইয়েতে ফেলে পুরো শেষ করে দেওয়া হবে। এত সাহস পাচ্ছে কোথার থেকে? তা এখন কি আমরা বলতে পারি না যে সমাজসেবীর নামে এগুলো কি শুরু হয়েছে এখানে? ওর মাথার ওপর হাত আছে যে মানব অধিকারিণী উনি, ওনার গ্রুপে এই যে কয়েকজনকে উনি নিয়েছেন, এক একটা যন্ত্র। আপনি কি সেটা জানেন ম্যাডাম? আপনি দিল্লি বোম্বে সব করে বেড়াচ্ছেন, আপনার আড়ালে এরা লাইভ করে করে এক একটা মানুষকে কি কি বলছে সেগুলো আপনি নিশ্চয়ই দেখছেন, ওদের লাইভও আপনি নিশ্চয়ই দেখেন। আপনার এক একটা আকাশবাণী বার্তা ওরা যে নাকি রেখে দেয়, তা আপনি কি কিছুই দেখতে পাচ্ছেন না? এটাই কি আপনার মানে নিয়ম নাকি? সমাজসেবকের সেবীর কাজের নামে যে একটা মানুষকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবো, এ করবো, এগুলো কোথাকার নিয়ম আপনাদের? এই জিনিসগুলো তো আশা করি না আপনাদের থেকে। আপনারা তাহলে কিসের সমাজসেবী, কিসের মানবাধিকারিণী? একটা মানুষ হয়ে আর একটা মানুষের জীবন নেওয়ার কথা বলছে। দিনের পর দিন প্রতিটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে মেরে ফেলবো, ছিঁড়ে নেব, খাবলে নেব, বাঁশ ঢুকিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এই হচ্ছে ওর বক্তব্য, এই হচ্ছে ওর উক্তি। ওর ভিউয়ার্সদেরকে আমি বলতে চাই, কীভাবে তোমরা এই জিনিসগুলোকে সাপোর্ট করো, ওকে উঠিয়েছো? আজকে ও লাইভ করতে বসে সে মুজরাবালিদের মতো বসে ওড়না নিয়ে টিকলি পরে, ঠিক মুজরাবালি আর ওখানকার মানুষজন যারা মানে নিজেদের এতে পেট চালানোর জন্য যায়, অনেকে অনেক কিছুর জন্য যায়, তো তাদের সম্মান করি। কিন্তু এ যে নরক থেকে উঠে এসছে, এ নিজের পরিচয় দিয়ে দেয় এ সোশ্যাল মিডিয়াতে। কার কথা বলছে এতক্ষণে বুঝে গেছো? ওই কিমা। ও সুতপাকে ঘোড়ামুখী বলে তো, ও কি মুখী? ও কিছুদিন হচ্ছে কি মাসির মেয়ে মাসির মেয়ে করছিল। তোর মাসির মেয়ে হওয়ার কোনো দরকার নেই সুতপার।
ওকে ঘোড়ামুখী বলিস, তুই তো গোবরমুখী রে, জলহস্তিনী, জানোয়ার মহিলা একটা। তোর ঘরে এখনো একটা মেয়ে রয়েছে বিবাহিত যোগ্যা, তার বিয়ে হয়নি। তোর ছেলের বিয়ে হয়েছে, বউটা এখনো অল্প বয়সী মেয়ে। তুই যে সুতপাকে দিনের পর দিন বলছিস যে বাঁজা বাঁজা বাঁজা, এই 2024-এ দাঁড়িয়েও তোদের মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে। ও নাকি কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে পারবে না, অপয়া। ঘুরে তো তোর বউটার ওপরও আসতে পারে রে। কখনো ভেবো না ভিউয়ার যে আমি বলছি এটা, আমি এই ধরনের অভিশাপ কাউকে দিই না। এটা শিক্ষিতই যদি হয় ওর পরিবার বা ও কি হিসেবে মুখে আসছে এই কথাগুলো? এই সমাজে কত জায়গায় কত বাঁজা মহিলারা আছে, শুধু কি একাই সুতপা? এখন তো কত কি বেরিয়ে গেছে, স্যারোগেট মাদার, আরও কত কিছু। ও তো ট্রিটমেন্টও করছে, ও তো বসে নেই। আর যদি নাই হয়, ভগবান যদি নাই দেয়, অনেক তো চেষ্টা করা হচ্ছে। তুহিন ভাইকে বলা হচ্ছে রাস্তায় ফেলে থেঁতলে মারবে। কোথায় এখন প্রশাসন? আমি জানতে চাই যে প্রশাসনের লোকজন কি ঘুমিয়ে গেছেন? আজকে যে মানবাধিকারিণী কয়েকজনকে নিয়ে, ওই রিমি, ওই প্রীতম, আমি নাম নিয়ে বলছি, ওদেরকে নিয়ে লড়ছেন, চ্যানেল বন্ধ করা, ফোন কেড়ে নেওয়া, এসব করে কিচ্ছু হবে না। একটা চ্যানেল বন্ধ করবেন আর একটা খুলবে। সেখানে এই যে এই নি আজকে প্রীতম আর দিশানি নাম নিয়েই কথাগুলো বলছি, ওদেরকে উস্কে দিয়ে ওদের এই জায়গা আনার মূলেই হচ্ছে কিমা। আজকে প্রীতম খারাপ, দিশানি খারাপ, যে রিমিকে বাঁশ ঢুকিয়ে খুঁচিয়ে দেবো খুঁচিয়ে দেবো এইভাবে বলতো, আজকে সে হয়ে গেছে ভালো। কেন? আপনি মাথার ওপর হাতটা রেখেছেন বলে। আজকে রিমি বসে কি বললো লাইভে, আমি আমারটা বুঝি। ওই মেয়েটি এমনই একটা মেয়ে, যখনই কিছু হয়, যখন পেরে ওঠে না, তখন হচ্ছে ম্যাডামকে ডাকে, তখন কিমাকে ডাকে। এতই যদি ওর নিজস্বতা, তাহলে সোশ্যাল মিডিয়ায় কেন বলছে জিনিসগুলো? তাহলে কেন শ্বশুরবাড়িতে বেরিয়ে এলো? তো এই টপিকটা নিয়ে আজকে না, আর একটা ওটা নিয়ে কালকের ভিডিও আসবে, সবাই চোখ রেখো আমার চ্যানেলে। আজকে আমি এসছি তুহিন ভাইয়ের হয়ে আর সুতপার হয়ে বলতে, ওদের সাপোর্টে বলতে, মানে এই অন্যায় জিনিস মেনে নেব না কখনো।
যে কিছুদিন আমি ভিডিও করছি না বলে সবাই ভেবে নিও না যে এই মহিলাটি সরে গেছে। এখন এখানে সমালোচনার ভিডিও করতে গেলেই হুমকি শুনতে হচ্ছে যে সবার চ্যানেল আমাদের নখদর্পণে, থানায় জমা পড়বে, সাইবার ক্রাইমে জমা পড়বে। কেন? আমাদের ভিডিওতে কখনো কি কোনো গালিগালাজ দেখেছেন? আপনার হাত ওদের মাথায় আছে বলে ওরা উড়ছে, যাকে যা খুশি বলে যাচ্ছে। কই আপনার সেখানে প্রতিবাদ নেই তো? তো এখানে আমি একটা কথাই বলবো, এটা কি শুধুই কিমা সাহস করে, এত সাহস ওর নেই, মলে চলে যাচ্ছে, তুহিন ভাইয়ের কাজটাকে নষ্ট করবে, কোথায় সুতপাকে আর কিছু দিয়ে পারছে না বলে ওর বরকে টার্গেট করা হচ্ছে। কালকে সুতপার একটা ভিডিওতে শুনলাম সুতপা রেকর্ডিং ফাঁস করেছে কিমার, সেখানে কি জঘন্য ভাষায় সুতপাকে অ্যাটাক করছে। কোথায় আছেন আপনি? আপনি যদি সত্যি মানব অধিকারী হয়ে থাকেন তাহলে এই প্রতিবাদগুলো করছেন না কেন? কোথায় কে নাইটি পরে বসবে কি না, ওড়না নিয়ে কেন বসে না, এই ছোটোখাটো ব্যাপারগুলো আপনি দেখেন। আপনাকে সাজে? আপনি বলেন আমি গেলে পরে আমার চেয়ার মুছে দেয় প্রশাসন থেকে, তাই যদি হয় আপনি এই চুনোপুটিদের চ্যানেলে এসে কি করছেন? লাইভ করেন, আপনার আকাশবাণী শোনায়, আপনাকে মানায় কি এগুলো? আপনি একটু ভাববেন তো। তা শুনুন ম্যাডাম, যদি তুহিন ভাইয়ের কোনো কিছু হয়েছে আমাদের কেউ চুপ থাকবে না। সে মানুষটা নিরীহ মানুষ, সে মানে খেটে করে খাচ্ছে, সে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায় না। তার বউকে দমাতে গিয়ে তার হাজব্যান্ডকে মেরে ফেলার হুমকি, প্রতিবাদ চাই এটা নিয়ে। অসভ্য জানোয়ারের দল এখানে লাইভ করে এইসব বলতে বসেছে। আর কি বলছে, আমার ছেলে ব্লগ করছে, একটু তোমরা সাপোর্ট করো। আজকে প্রতিটা মানুষকে সুতপাকে বলা মানে যত বাঁজা মহিলারা আছে তাদের অপমান করছে। আজকে এটা বুঝছিস না যে তোর ঘরেও তো বউটা আছে, তোর মেয়েটা আছে, অভিশাপগুলো কিভাবে কুড়োচ্ছিস? কোনো ভিউয়ার্সরা কই তোকে এই পরামর্শটা তো দেয় না, তোকে উৎসাহ দেয়। ভিউজের এত লোভ। টিনা তার হাজব্যান্ডের সঙ্গে মিলবে, সেখানেও তোর আপত্তি, তাহলে তো তোর ভিউজ কামানো হবে না। একসময় আমার মেয়েকেও জানেন না ম্যাডাম এই মহিলা কি না বলেছে।
ওর মতো ভাবে সবাইকে। সুতপার বাচ্চা হয় না বলে সেখানে বাঁচা শুধু নয়, এটা টেনে ছিঁড়ে আনবো, নখ দিয়ে খাবলে দেবো, এইসবগুলোও বলেছে। আজকে টার্গেট হচ্ছে সুতপার বর। সুতপা একদিন লজ বলেছিল বলে শ্বশুরবাড়িটাকে, সেটা নিয়েও কত কি শুনতে হয়েছে। ওর শ্বশুর নাকি ওকে পদে লাথি মেরে তাড়িয়ে দেবে, তোদেরকে কানে কানে বলেছে। আজকে অসুস্থ হলে ওই বৌমাটি দেখবে, তোরা দেখবি না। তা ফার্দার তুহিন ভাইয়ের দিকে চোখ তুলে তাকিয়ে দেখ কিমা, তোর কি অদেষ্টে দুঃখ আছে। প্রশাসন শুধু তোদের হাতে নয়, সবার জন্য প্রশাসন। অতিরিক্ত বাড়িস না। সে কথা আছে না, অতিবার বেরোনা ছাগলে মুড়িয়ে খাবে, তুই অতিরিক্ত বেড়েছিস, তোর পতন নিশ্চিত। সুতপাকে আর তুহিন ভাইকে বলবো খুব সাবধানে চলাফেরা করো। বাইরে বেরোচ্ছ, তুহিন ভাই তো মলে যেতেই হয়, এত বড় সাহস ওখানে, এখানে একটা ষড়যন্ত্র চলছে যে কি করে সুতপাকে এত কিছু করেও তো yt ছাড়া করতে পারলাম না, এখন ওর বরের প্রতি টার্গেট। খুব ভালো জানোয়ারগুলো সব। তো শুনুন ম্যাডাম, অন্যদিকে না তাকিয়ে যে চেলা চামুন্ডেগুলোকে সাথে নিয়েছেন তাদেরকে একটু শিক্ষা দিন, তাহলে কাজে দেবে। ওরা নাকি সমাজসেবীর কাজ করবে। এই ধরনের মানুষরা সমাজসেবীর কাজ করবে, যারা প্রতিটা কথায় কথায় মানুষকে হুমকি দেয় মেরে ফেলার? তো চলো, এইটুকুনি আমার বলার ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করার কথা আমি কাউকে বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই এন্ড করছি।